আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো কুখ্যাত নাস্তিক আরজ আলী মাতব্বরকে নিয়ে। তো সে পেশায় একজন চাষি। তার বই পড়ে নাকি বাংলাদেশে অনেক মানুষ নাস্তিক হওয়ার পথে অনুপ্রেরণা পেয়েছে এবং অনেক মানুষ নাস্তিক হয়ে সত্যের সন্ধান পেয়েছে। তো আমি তার একটি বই পড়ে বুঝতে পারলাম সে কতটা মূর্খ এবং তাকে যারা অনুসরণ করে তারা কতটা বিজ্ঞান বিরোধী। তার একটি বইতে পবিত্র কোরআন কারীম নিয়ে সমালোচনা করা হয়েছে, অথচ যেগুলো ভিত্তিহীন। তার বইতে সত্যের সন্ধান পৃষ্ঠা নাম্বার চুরানব্বই, সেখানে তিনি বলেন যে পবিত্র কোরআন কারীমে নাকি ম্যাক্সিমাম নবী রাসূল আরব দেশে এসেছেন। এই বিষয়ে সে পবিত্র কোরআন কারীম নিয়ে সমালোচনা করেন, অথচ পবিত্র কোরআন কারীমে এই বিষয়ে কোনো কথাই বলা হয়নি। শুধু কোরআনে না, হাদিস তাফসিরে কোনো কিছুতেই এরকম কোনো কথা বলাই হয়নি। পবিত্র কোরআন কারীমে স্পষ্ট করে বলেছেন যে ম্যাক্সিমাম নবী রাসূল আরব দেশে আসেনি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে প্রত্যেক জাতির কাছে নবী রাসূল পাঠিয়েছেন। এছাড়া যদি আপনি দেখেন সূরা ইউনূস আয়াত সাতচল্লিশ, সূরা হিজর আয়াত দশ, সূরা রাত আয়াত সাত, সূরা নাহল আয়াত ছত্রিশ, এসব দেখলে আপনি বিষয়টা আরো বুঝতে পারবেন। সে দেখেন কি একটা মিথ্যা অভিযোগ পবিত্র কোরআন কারীম নিয়ে সে দিয়েছে। এভাবে সে পবিত্র কোরআন কারীম নিয়ে কিংবা মিথ্যা যুক্তি অভিযোগ দিয়ে আমাদের ভাইদেরকে তারা নাস্তিক করে ফেলে, এইভাবে মিথ্যা অভিযোগ দিয়ে। আর আমাদের ভাইরও মাশাআল্লাহ তাদের মিথ্যা অভিযোগে তারা ফাঁদ পেতে চলে যাচ্ছে। তো আমরা নাস্তিক আরজ আলী খান কত মূর্খ সে বিষয়ে আমরা জবাব আমরা দিব। তার বইয়ের প্রত্যেকটা পেজের প্রত্যেকটা সমালোচনার জবাব আমরা দিব, যাতে আমাদের মুসলিম ভাইরা কিংবা নাস্তিকরা সত্যের পথে ফিরে আসতে পারে, যাতে আমাদের নেক্সট ভাইরা তার বই পড়ে বুঝতে পারে যে সে কত বড় মূর্খ ও বিজ্ঞান বিরোধী। সামনে তার প্রত্যেকটি জবাব আমরা দিব ইনশাল্লাহ। এভাবে তার মিথ্যা অপবাদ এবং এরকম মূর্খতা জবাব আমরা দিব। আপনারা সবাই পাশে থাকবেন এবং ভিডিওটা ছড়িয়ে দিবেন, যাতে একজন মুসলিম ভাই কিংবা নাস্তিক ভাই তারা সৎ পথে আসতে পারে। এরকম ভণ্ড মূর্খ এদের বই পড়ে যাতে পথভ্রষ্ট না হয়।